আসসালামু আলাইকুম, তক্তারচালা সখীপুর টাঙ্গাইল। বুঝছেন, তক্তারচালা সখীপুর টাঙ্গাইল। এই যে দেখেন আপনার একটা ড্রেসিং, বুঝছেন, আপনার একটা ড্রেসিং একদম নিখুঁত খোদাই কাঠ, বুঝছেন। আপনার এই যে আপনার হলো বানিশ করি নাই, বানিশ কইরা দিব, বুঝছেন, বানিশ করি নাই, আপনার বানিশ কইরা দেব। এক আকাশমণি গাছ, এক আকাশমণি গাছ, অন্য কোনো গাছ নাই। অন্য কোনো গাছ যদি থাকে 50,000 টাকা জরিমানা। সে নিখুঁতভাবে আপনার দেখাইলাম, আপনার এই যে দৌড়িয়ে দেখাইলাম না, যে এমনি এমনি করে, যে এমনি এমনি করে, আপনার এখন নিখুঁতভাবে এই যে দৌড়ে রাখছি, দেখেন, দেখছেন। এই যে আপনার চয়ে যাব, দামে দরে বনবো, ফিনিশিং দিয়া আপনার নিয়ে যাবেন, অথচ পাঠিয়ে দিবেন, আগে টাকা পে করতে হবে। যেমনি নাম্বার পাইবেন ওইরকম আবার কেসটাও ঢুকিয়ে দিবেন, যদি আপনি টাকা দিয়া মাল যদি না পান। কথা বলছেন, অফার সফর কাউরে দিয়েন না, কার নাম্বারে দিবেন সব কিছু যাই না সেটা বুঝা সুইজা কাজ করেন, ধরা খায়েন না আবার। এই যে দেখছেন চমৎকার একটা আকাশমণি ড্রেসিং, এই যে খুদাই কাঠ, খুদাই। আপনার আগলায় না বহাইয়া থুই নাই, আপনার আগলা বহাইছি যেটা, এই যে দেখেন, এই যে একটা ফুল, ওই একটা ফুল, ওই একটা ফুল, এই তিনটা ফুল হলো আপনার আগলা বহিনা। আর ওই যে তিন ডয়ারে ওইটা হলো আগলা, কিন্তু কাঠ, কাঠ আপনার গ্যারান্টি 50 বছর, গ্যারান্টি 50 বছর। 50 বছরের ভিতরে টাটায় গুনে ধরলে বাদে আমি টাকা রিটার্ন আনো, বুঝছেন। আপনি 50 বছর দেখেন নিখুঁতভাবে আপনি দেখেন, তাহলে কইবেন যে ভাই দাম তো কিছু করলেন না। আপনার দাম হলো যে 45,000 টাকা, 45,000 টাকা আপনি যদি নেন তাহলে কিছু আরও ডিসকাউন্ট আছে, আরও কিছু মাল সামান আছে যদি নেন, সেখানে আপনার কিছু কম বেশি করে দেওয়ান যাবে, আপনি নিবেন আমি দেহ আমি বেচুম, বুঝছেন? এই যে দেখেন অনেক কিছু মাল সামান আছে, অনেক আছে। আপনার কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটা দাদা একটু শেয়ার করে দিন, আপনার চ্যানেল, আমার চ্যানেলটা একটু শেয়ার করে দিন। আপনার বন্ধু বান্ধব অনেক কিছু অনেক মানুষে কিছু কেনাকাটা করে, আমি একটা মাল জানি বেচতে পারি, এত এইটুকুই দাদা। এই যে নিখুঁতভাবে আপনার এই ড্রেসিংয়ের কথা বলে দিল, ঠিক আছে। তক্তারচালা সখীপুর টাঙ্গাইল।